আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আজকে আলোচনা করতে যাচ্ছি আমাদের যে ব্রেনকে কার্যকর করার, অর্থাৎ ব্রেনের যে কর্মদক্ষতা বৃদ্ধি করার যে উপায়গুলো নিয়ে, সবথেকে ভালো উপায়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যার ফলে হচ্ছে আপনার যে কোনো পড়া হচ্ছে আপনার দীর্ঘদিন ধরে হচ্ছে আপনার খুব সহজে হচ্ছে মনে থাকবে। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে যেটা বলবো সেটা হচ্ছে আপনার প্রথম যে কৌশলটা সেটা হচ্ছে পোমোডোরো সিস্টেম। সো পোমোডোরো সিস্টেমটা কি? তো পোমোডোরো সিস্টেম বলে হচ্ছে আপনার যে কোনো কাজে মনোনিবেশ করলে মানুষ সেটা সর্বোচ্চ 25 মিনিট সর্বোচ্চ মনোযোগ সহকারে করা যায়। সো এই সিস্টেম অনুযায়ী হচ্ছে আপনার পড়া উচিত একটানা হচ্ছে 25 মিনিট, যে 25 মিনিট আপনি সব থেকে বেশি ভালো পড়া মনে রাখতে পারবেন। এরপরে হচ্ছে এই সিস্টেম বলে যে হচ্ছে then you have to take 5 minute rest, তারপর হচ্ছে আপনাকে 5 মিনিট রেস্ট নিতে বলবে এই সিস্টেম। এবং রেস্ট মানে হচ্ছে রেস্ট, রেস্ট মানে হচ্ছে নো ফোন অথবা অন্য কোনো কাজ। তারপর হচ্ছে এই 5 মিনিট রেস্ট নেওয়ার পর হচ্ছে আপনি আবার নতুন করে হচ্ছে আপনার পড়া শুরু করবেন এবং হচ্ছে আপনার এরকম করে 25 মিনিট পর 5 মিনিট রেস্ট, এরকম করে 4টা সাইকেল হচ্ছে কমপ্লিট হওয়ার পরে হচ্ছে you have to take 20 minutes nap, আপনার হচ্ছে 20 মিনিটের একটা ন্যাপ নিতে হবে। তো হচ্ছে এই ন্যাপটা নিলে হচ্ছে আপনার ব্রেন তখন আরও বেশি হচ্ছে কার্যকর এবং গতিশীল হবে। সো এটাই হচ্ছে পোমোডোরো সিস্টেমের মূল কথা, যে 25 মিনিট পর পর আপনি হচ্ছে 5 মিনিট একটা রেস্ট নেবেন এবং 4টা সাইকেল কমপ্লিট হওয়ার পরে আপনি 20 মিনিটের একটি হচ্ছে একটা ন্যাপ নেবেন। এরপর আসি ব্রেনকে কার্যকর বা গতিশীল করার যে দ্বিতীয় যে কৌশল বা টেকনিকটি হলো হচ্ছে 2-7-30 সিস্টেম। এবং এই 2-7-30 সিস্টেম কি বলে? এটা বলে হচ্ছে আপনি যে আজকে যেটা পড়লেন সেটা হচ্ছে আপনি 2 দিন পরে হচ্ছে আবার সেটা রিভাইজ দেন, এবং হচ্ছে সেটা আবার 7 দিন পরে আরেকটু বেশি রিভাইজ দেন এবং 30 দিন পরে একটু চোখ বুলিয়ে যান। তো এর ফলে কি হবে হচ্ছে আপনার যে পড়াটা, সে পড়াটা হচ্ছে দীর্ঘদিন ধরে হচ্ছে আপনার মস্তিষ্ক হচ্ছে আপনার এটা আপনার মস্তিষ্ক সেটা তার যে স্টোরেজ আছে সেই স্টোরেজে হচ্ছে খুব সুন্দরভাবে সংরক্ষণ করবে এবং পড়াটা আপনার দীর্ঘদিন ধরে হচ্ছে আপনার মনে থাকবে। এরপর আসি তৃতীয় কৌশল নিয়ে, এটি হচ্ছে আপনার লিখে লিখে পড়া।
যেটা আমরা ছোটোবেলায় শুনতাম যে লিখে লিখে পড়তে হচ্ছে, যে আমাদের বাবা মারা বলতে হচ্ছে। তো লিখে লিখে পড়া কিন্তু খুবই ইফেক্টিভ এবং হচ্ছে এর ফলে কিন্তু যে আপনার যে মস্তিষ্ক, এটা বলা হয়ে থাকে একটা যে আপনার যখন একটা আপনি লেখা পড়া, যখন একটি পড়া আপনি লিখে পড়বেন তখন সেটা আপনার ব্রেনেও লেখা হয়ে থাকে। এর ফলে হচ্ছে কিন্তু আপনার যে মস্তিষ্কের যে হচ্ছে আপনার যে আপনার পড়ার ব্যাপার যে মস্তিষ্কের যে কার্যক্ষমতাটা সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পায়। শুধু তাই নয়, এর ফলে হচ্ছে আপনার যে মনোযোগটা কিন্তু হচ্ছে আপনার বৃদ্ধি পায়। আর এর পাশাপাশি হচ্ছে আপনার হাতের লেখা যে হচ্ছে হাতের লেখা উন্নতি হয়, যেটা খুবই সহায়ক, এবং আপনার যে সর্বোপরি হচ্ছে আপনার স্মৃতিশক্তি এর ফলে বৃদ্ধি পায়। 4 নাম্বার যে কৌশল সেটি হলো গুরুত্বপূর্ণ বা কঠিন যে টপিকগুলো আছে সেটা হচ্ছে নোট করে পড়া। তো আমাদের কাছে যে টপিকগুলো হচ্ছে কঠিন বলে মনে হয় সেই টপিকগুলো হচ্ছে আপনি যখন নোট করে পড়বেন বা হচ্ছে আপনার যে গুরুত্বপূর্ণ টপিকগুলো যখন আপনি নোট করে পড়বেন সেই বিষয়গুলো বা সেই টপিকগুলো কিন্তু খুব সহজে আপনি পরবর্তীতে মনে করতে পারবেন এবং সেটা হচ্ছে আপনার ব্রেনে গাঁথা হয়ে যাবে। তো এরপর আসে হচ্ছে 5 নাম্বার যে কৌশল, সেটি হচ্ছে স্বাস্থ্যকর জীবনযাপন, যেটা ব্রেনের যে কর্মদক্ষতা বা কার্যকারিতা হচ্ছে বৃদ্ধিতে খুবই সহায়ক বলে হচ্ছে আমি মনে করি। এর ফলে হচ্ছে তো স্বাস্থ্যকর হচ্ছে যে আপনার জীবনযাপন বলতে আসলে কি কি বোঝাবে, তো এক্ষেত্রে হচ্ছে আপনাকে পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে হবে। আমরা জানি যখন কোনো মেশিন হচ্ছে আপনি চালাতে যাবেন তাকে একটা ভালো ফুয়েল দিতে হবে। আপনি ওই মেশিনে যত বেশি ভালো ফুয়েল দেবেন সেই মেশিন তত বেশি ভালো কাজ করবে। আর ঠিক আমাদের বডিটাও ঠিক একটা মেশিনের মতো, যখন হচ্ছে আপনি এই মেশিনে এই বডিতে হচ্ছে ভালো খাবার হচ্ছে ইনপুট করবেন, আপনি ভালো আউটপুট তখন পাবেন। তো এক্ষেত্রে হচ্ছে যে খাবারগুলো আপনি পুষ্টিকর খাবারগুলো আপনি খেতে পারেন খুবই সহজলভ্য এবং হচ্ছে খুবই কম দামে, সেগুলো হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো, যেটা আপনার ব্রেনের যে কর্মদক্ষতাটাকে অনেক বেশি বৃদ্ধি করে। এক্ষেত্রে সহজলভ্য উৎসগুলো হচ্ছে আপনার টুনা মাছ হতে পারে, খুবই কম দাম, তারপর পাঙ্গাস মাছ, তারপর বাদাম, এ ধরনের অনেক খাবার আছে, বিভিন্ন শাকসবজিতেও থাকে এটা, তো এটা আপনি খেতে পারেন। আর এর পাশাপাশি হচ্ছে প্রচুর পরিমাণে আপনার পানি পান করতে হবে এবং যে তৈলাক্ত ভাজা পোড়া অস্বাস্থ্যকর খাবার যতটা পারেন এড়িয়ে চলতে হবে।
এর পাশাপাশি হচ্ছে আপনার নিয়মিত ঘুমানোটা খুব গুরুত্বপূর্ণ। হচ্ছে আপনি অন্তত প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা হচ্ছে ঘুমানো উচিত এবং ঘুমানোর ফলে যে আপনার ব্রেনটা আবার কিন্তু নতুন করে জেগে ওঠে এবং নতুন করে একটা কর্মস্পৃহা পায় এবং হচ্ছে ভালো মতো আপনার ব্রেন আপনাকে সাপোর্ট করতে পারবে তখন। এবং আরেকটা বিষয় হচ্ছে এক্ষেত্রে স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য আরেকটা বিষয় হলো হচ্ছে ওয়ার্কআউট করা বা হচ্ছে খেলাধুলা করা। আপনার যদি খেলাধুলা করার সুযোগ না থাকে, আপনি বাসায় বসে বিভিন্ন ওয়ার্কআউট করতে পারেন, যেগুলোর টিউটোরিয়াল হচ্ছে আপনি খুব ইজিলি অ্যাভেলেবেল হচ্ছে আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে। এরপর আসি আপনার ইতিবাচক চিন্তা ভাবনার কথা, যেটা হচ্ছে 6 নম্বর কৌশল, খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনার ব্রেনকে খুবই কার্যকর এবং গতিশীল করবে এবং পড়া দীর্ঘদিন ধরে হচ্ছে আপনার খুব সহজে মনে থাকবে। তো একটি গবেষণায় দেখা গেছে আপনার এই যখন একজন মানুষ ইতিবাচক চিন্তাভাবনা করে এবং নেতিবাচক চিন্তা পরিহার করে, তখন তার ব্রেনের নিউরোপ্লাস্টিসিটি অনেক বেশি বৃদ্ধি পায়, যা ব্রেনকে অনেক বেশি সক্রিয় করে তোলে, অনেক বেশি সতেজ করে তোলে। এবং এটি শুধু তাই নয়, ইতিবাচক চিন্তাভাবনার ফলে যে আপনার যে স্ট্রেস হরমোন, সেটা স্ট্রেস হরমোন যেমন কর্টিসল, এগুলো হচ্ছে আপনার কমতে থাকে এবং হচ্ছে আপনার যে সুখের যে হরমোনগুলো যেমন অক্সিটোসিন, সেরোটোনিন, ডোপামিন, এগুলো অনেক বেশি বৃদ্ধি পায়। এর ফলে শুধু তাই নয়, এটি হচ্ছে আপনার ইতিবাচক চিন্তাভাবনা আপনার ব্রেনের যে আপনার পুরো বডির ইমিউন সিস্টেমকে, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যে কে অনেক বেশি বৃদ্ধি করে। সো একটা গবেষণায় দেখা গেছে যে ব্যক্তি একজন আশাবাদী এবং হচ্ছে যে ইতিবাচক চিন্তাভাবনা করে, এরকম ব্যক্তি অন্যান্য ব্যক্তির তুলনায় 7.5 বছর বা তার বেশি বেঁচে থাকে। আরেকটি বিষয় হচ্ছে ইতিবাচক চিন্তাভাবনার ফলে আপনার যে হচ্ছে সৃজনশীলতা, আপনার যে মস্তিষ্কের যে সক্রিয়তা অনেক বেশি হচ্ছে বৃদ্ধি পায় আপনি, এবং হচ্ছে একজন মানুষ খুব সহজে বিভিন্ন যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারেন। এবং এক্ষেত্রে যে ব্রেনের যে ডিফল্ট মোড নেটওয়ার্ক হচ্ছে এটা আপনার এই প্রক্রিয়াকে অনেক বেশি ত্বরান্বিত করে, যার ফলে আপনার ব্রেন যে কোনো যৌক্তিক সিদ্ধান্ত বা সৃজনশীল সিদ্ধান্ত নিতে খুব খুব সহজে এই সিদ্ধান্তগুলো নিতে পারে। তো সবশেষে যেটা বলবো হচ্ছে 7 নম্বর কৌশল, যেটা হচ্ছে স্পিরিচুয়াল কানেকশন।
Make a spiritual connection with God, সৃষ্টিকর্তার সাথে একটা স্পিরিচুয়াল কানেকশন তৈরি করা, প্রার্থনা করা, যে যার ধর্ম অনুযায়ী সেটা করবেন। এর ফলে হচ্ছে এর ফলে এটি ব্রেনকে অনেক বেশি ডেভেলপ করতে, অনেক বেশি কার্যকর এবং গতিশীল করতে সহায়তা করবে। এবং এটি একটা গবেষণায় দেখা গেছে যে স্পিরিচুয়াল কানেকশন তৈরি করার ফলে এটি ব্রেনের যে আপনার যে আত্মনিয়ন্ত্রণ যে ক্ষমতা, সেই আত্মনিয়ন্ত্রণ ক্ষমতাকে অনেক বেশি বৃদ্ধি করে এবং এর ফলে আপনার যে প্রিফ্রন্টাল কর্টেক্স আছে, সে প্রিফ্রন্টাল কর্টেক্সকে অনেক বেশি সক্রিয় করার মাধ্যমে মূলত হচ্ছে এই আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পায়। এবং শুধু তাই নয়, এর ফলে যে আপনার যে অন্তর্দৃষ্টি এবং হচ্ছে আপনার যে সৃজনশীলতা, সেই অন্তর্দৃষ্টি এবং সৃজনশীলতা অনেক বেশি বৃদ্ধি পায় এবং হচ্ছে এটা আপনার ব্রেনের যে ডিফল্ট মোড নেটওয়ার্ক আছে, সেই ডিফল্ট মোড নেটওয়ার্ককে অনেক বেশি, অনেক বেশি সক্রিয় করে তোলে এবং অনেক বেশি অ্যাক্টিভ করে তোলে, যার ফলে হচ্ছে আপনার যে অন্তর্দৃষ্টি এবং হচ্ছে আপনার যে কোনো সৃজনশীল যৌক্তিক চিন্তাভাবনা নিতে আপনাকে, চিন্তাভাবনা করতে আপনাকে সহায়তা করে। শুধু তাই নয়, যখন হচ্ছে আপনি সৃষ্টিকর্তার সাথে একটা সম্পর্ক তৈরি করবেন, সেটা হচ্ছে আপনার আত্মবিশ্বাসকে অনেক বেশি উন্নীত করবে এবং এর ফলে যে আপনার যে স্ট্রেস হরমোন, বিভিন্ন স্ট্রেস হরমোনকে হচ্ছে বা উদ্বেগের যে হরমোন তৈরি করে, এইরকম হরমোনগুলোকে কমিয়ে দেয় এবং হচ্ছে সুখের যে হরমোনগুলো আছে, অর্থাৎ অক্সিটোসিন, সেরোটোনিন, ডোপামিন, এই ধরনের হরমোনগুলোকে অনেক বেশি বাড়িয়ে তোলে। সো এভাবে হচ্ছে এই আপনি আপনার ব্রেনকে অনেক বেশি কার্যকর এবং গতিশীল করতে পারবেন। সো এই যে আপনি যে 7টি কৌশল যদি ফলো করেন, আশা করি যে কোনো ব্যক্তি তার শুধু চাকরি জীবনেই নয়, জীবনের যে কোনো পর্যায়ে হচ্ছে আপনার যেখানেই থাকুক না কেন, তার ব্রেনকে এবং সে যে কাজের সাথে সম্পৃক্ত থাকুক না কেন, সেই কাজে তার ব্রেনকে অনেক বেশি হচ্ছে অ্যাক্টিভ করে তোলে এবং হচ্ছে ব্রেনকে অনেক বেশি কার্যকর, গতিশীল করে তোলে এবং ব্রেন তখন তাকে অনেক বেশি বেশি সাপোর্ট দেয়। তো আজকে এই 7টি কৌশল নিয়ে আলোচনা করলাম, যে 7টি কৌশল হচ্ছে আপনার যে ব্রেনের যে কর্মদক্ষতা, যে কার্যকারিতা, সেটাকে অনেক বেশি, অনেক বেশি বৃদ্ধি করে এবং যে কোনো পড়া আপনার খুব সহজেই মনে থাকবে। শুধু পড়ার জন্যই নয়, এটি হচ্ছে আপনার ব্যক্তিগত সামগ্রিক জীবনে অনেক বেশি সহায়ক হবে বলে আমি আশাবাদী। তো সবাইকে ধন্যবাদ।